শেখ হাসিনাকে দখলদার ও স্বৈরশাসক বলে মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের সঙ্গে এক আলাপচারিতায় বাংলাদেশ আজ মুক্ত হয়েছে বলে মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে Bangladesh.
Uh, as we talk, sir,
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বলেন, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন জেনারেলের মতো আচরণ করেছিলেন, সবকিছু নিয়ন্ত্রণ করেছিলেন।
reports are come has left Bangladesh. Again, there are unconfirmed reports. What do you have to say to that? Your thoughts, your first thought.
আজ বাংলাদেশের সব মানুষ নিজেদের স্বাধীন মনে করছে।
We are, li- we are liberated. We are a free country now.
শেখ হাসিনার পদত্যাগের পর নতুন করে যাত্রা শুরুর ঘোষণা দেন তিনি।
We are, we are, we are a
এ সময় একটি সুন্দর দেশ গড়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি। জানান, বাংলাদেশ আমাদের ভবিষ্যতের নেতৃত্ব দেবে শিক্ষার্থী ও তারুণ্যেরা। সাক্ষাৎকারে সক্রিয় রাজনীতিতে যুক্ত থাকার কথা উড়িয়ে দেন ডক্টর ইউনূস। বলেন, রাজনীতিতে যুক্ত না হয়েই দেশের জন্য কাজ করতে চান তিনি।